Hi everyone, welcome back to my channel. আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের সবাইকে। জানি ব্লগটা অনেকটাই পরে যাবে। ওয়েদারটা এতটা মেঘলা হয়ে গেছে, পুরো স্কাইটা পুরো ধূসর হয়ে গেছে। তো মাত্র আমি স্নান করে এলাম, আজকে অক্ষয় তৃতীয়া। নীল কি সুন্দর হাওয়া দিচ্ছে। নীল বাড়িতে নেই আজকে, কতদিন হলো, 3 দিন হলো, রবিবার গেছে, আজকে বুধবার, 3 দিন হলো। এই 3 দিনে আমার অবস্থা টাইট, আমার ভালো লাগছে না কিছু, মানে কিছুই না, জাস্ট ভালো লাগে। তোমরা জানো যে নীল বাড়িতে থাকলে ওর সাথে আমার খুব কম কথা হয়, because ওর এত কল থাকে, আমি ওকে সারাদিন চোখে দেখা দেখতে পাই, সারাদিন দেখতে পাই, কিন্তু কথা হয়তো এই চলো খেতে চলো বা এতক্ষণ ধরে খাবারটা পড়ে আছে খাবে না, এরকম ধরনের কথাবার্তা হয়। তো এখন যেহেতু ওর রাত 12টা 12:30 পর্যন্ত কল চলে, তো আমার সাথে ওর খুব কম কথা হয়, মানে সারাদিনে হয়তো ভালো করে একবার কথা হয়। তো আমি কালকে রাতে ফোন করছিলাম, ও আমাকে বলছে জানো আমার না কথা বলতে ইচ্ছা করছে না, কলে এত কথা বলি, তারপরে আবার একটা তোমার সাথে কথা হয়নি আমি বুঝতে পারছি, কথা বলতেও ইচ্ছা করছে, কিন্তু না আমার শরীরটা দিচ্ছে না। তখন আমি বললাম না ঠিক আছে তুমি ঘুমিয়ে পড়ো, আর তো কটা দিন। আমি ওকে মানে দূরে গেছে তো এখন বোঝাতে দিতে চাই না যে আমার ভালো লাগছে না, কিন্তু লিটারেলি আমার একদমই ভালো লাগছে না। কালকে নীল আমাকে বলছিল যে ওর একটা কলিগ থাকে ইউএসএতে, দিব্যা বলে, তো সে তাকে নীল বলছিল যে আমার বউ মানে she is feeling lonely, মানে আমার কথা বলে বলছিল যে my wife is feeling lonely. আমি দাঁড়িয়েছিলাম এখানটা, সঙ্গে সঙ্গে পুরো জল হয়ে গেল। আমি ব্যালকনিটা টেনে দিই, নালে জল ঢুকবে। দেখো এ দেখো এক্ষুনি এই জায়গাটায় জলে, এ দেখো দেখেছো দেখেছো, এই দেখো সঙ্গে সঙ্গে জলে ভরে গেল। এত হাওয়া দিচ্ছে, বাথরুমেও দেখো কি হাওয়া আসছে, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, দেখো দেখো শোনো, বাপরে বাপ, জায়গাগুলো ভিজে গেল। আর ওখানে যে গাদ্দাগুলো পাতা আছে ওগুলোও ভিজে গেল।
তো সেই কালিগকে নীল বলছে যে my wife is feeling so lonely, I don't able to talk to her. তখন ওই মেয়েটা বলছে, রুকো নীল, মেরা তো ডিভোর্স হোনে ওয়ালা হ্যায়, তোমারা ভি হো জায়েগা। কেননা ওই যার সাথে মানে যেই মেয়েটার সাথে কথা বলছিল সেই মেয়েটার অ্যানিভার্সারি ছিল, আর অ্যানিভার্সারিতে ওরা ইউএসএ থেকে দুবাইতে ঘুরতে গেছিল। তো ওর দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে, ছোট ছোট বলতে মেয়েটার বয়স খুব সম্ভবত কত হবে, 9-10-এ পড়ে মেয়েটা, কি জোরে জোরে বাজ পড়ছে, আর ছেলেটা হচ্ছে আরেকটু ছোট, লাইক 4-5-এ পড়ে এরকম হবে। তো ওনার বড় হচ্ছে ইঞ্জিনিয়ার, সুতরাং বউয়ের কাজটা সে বোঝে। তো ওরা দুবাইয়ে গেছে নিজেদের অ্যানিভার্সারি সেলিব্রেট করতে, মা মানে ছেলে মেয়েকে নিয়ে। তো এবার যেহেতু এবার দুবাইয়ে বড় বড় কার্নিভালস হচ্ছে, ঠিক আছে? এবার সেই কার্নিভালে মানে যে কালিগ, নীলের যে কালিগ, ওই মেয়েটি কন্টিনিউয়াসলি ওই ভ্যাকেশনে গিয়েও কল নিয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি কল নিচ্ছে। তো বর আর মেয়ে, বর তো বোঝে ইঞ্জিনিয়ার বলে, আর মেয়েটাও তো অনেকটাই বড়, মেয়েটাও দেখে বড় হয়েছে মার এই কাজ, কিন্তু ছেলেটা তো ছোট্ট, ছেলেটা তো বুঝতে পারছে না। এবার ছেলেটার হয়েছে কি, ছেলেটা ভাবছে মা রাগ করে কোনায় বসে আছে, আমরা এখানে লাইট অ্যান্ড সাউন্ডের শোজ দেখছি, মা রাগ
কথা ছিল বিয়ের পর থেকে, সেটা বের করে যে আমার ঘরে আনবো সেটা ভুলে গেছি স্নান করতে ঢোকার আগে। এবার স্নান করার পর মনে পড়ছে আরে টাওয়েলটা তো আনিনি। যাই হোক, আমার যে আগের জামাটা ওটাই মাথার মধ্যে পেঁচিয়ে নিয়েছিলাম।
মাসের আজকে শেষ দিন, কালকে এই ক্যালেন্ডারের পাতাটা বদলে দেব। তবে এখনও আমার কিছু খাওয়া হয়নি, একটু খেয়ে নিচ্ছি। আর সকালবেলা ব্রেকফাস্টে তো আমি স্মুদি দিয়ে করি। আমাকে যদি তুমি প্রত্যেক দিন সপ্তাহের প্রতিদিন একই স্মুদি দাও, আমি প্রতিদিনই খেতে পারবো। কিন্তু নীলের অনেক সময় কি হয়, যদি স্মুদি দাও তাহলে আবার সেই end of the week smoothie খাবে, মাঝখানের অন্যান্য দিনগুলো অন্যান্য কিছু খাবার খাবে, নাহলে ও একই খাবার খেতে বোর হয়ে যায়। বাট আমার এরকম বোরডম আসে না। এত ঝড় জলে আমার ব্যালকনিটা একেবারে সত্যানাশ করে দিয়েছে। শিল পড়েছে শুনলাম সবার কাছ থেকে পরে, কিন্তু আমার ব্যালকনিতে যা নোংরা ধুলো, তারপরে তোমার গাছের পাতা সমস্ত উড়ে এসে পড়েছে। সঙ্গে সঙ্গে পরিষ্কার না করে নিলে আমি সন্ধ্যাবেলা গিয়ে একটু ব্যালকনিতে দাঁড়াই, সেটা আর দাঁড়াতে পারবো না, পায়ে নোংরা লেগে যাবে বলে। আমার এরকম শান্ত স্নিগ্ধ একটা দিনের ভ্লগ করতে খুব ভালো লাগে, যে দিনগুলোতে আমার অনেক কিছু কাজ থাকবে না, অনেক কথা বলারও থাকবে না, শুধু থাকবে একান্ত কাটানো নিজস্ব কিছু সময় আর ভালো ভালো খাবার। তবে ভালো ভালো খাবারটা এই মুহূর্তে বাদ দিলেও একান্ত কিছু সময় যেটা আমি এখনও অবধি কাটাচ্ছি। আজকে এই পেঁপেটা কেটে রাখবো। আগে যে পেঁপেটা কাটা ছিল সেগুলো তো ডিপ ফ্রিজে রেখে রেখে এতদিন স্মুদির সাথে করে খেতাম। এই মুহূর্তে পেঁপেটা শেষ হয়ে গেছে বলে নতুন যে পেঁপেটা আনা ছিল সেটাকে আমি ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। তাহলে এটা আমার মোটামুটি 2 সপ্তাহ চলে যাবে। আমি তো স্মুদিতে দিয়ে খাই, তাই আর কিছু বুঝিও না এর স্বাদ কেমন কি, শুধু কেটে বেছে রাখাটাই একমাত্র কাজ।
আসতে হবে, প্লাস আমার কিছু হাত খরচও। অক্ষয় তৃতীয়া বলে বললাম না যে কিছু কিনে আনবো, তাই অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমার একটা ঘট কেনার, মানে তামারই আর কি ছোট্ট ঘট, যেটা দিয়ে সূর্যকে প্রণাম করে জল দিতে পারি বা ঠাকুরকে মানে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে পারি। আমার যেহেতু নিজস্ব এখন কোনো ঠাকুর নেই, তবে এগুলো আমি আস্তে আস্তে কিনে রাখছি, যখন আমার নিজস্ব ঠাকুর হবে আমি ঠাকুর মাথায় জল দেবো। যাই হোক, এটা তামার ঘটি, এইটুকুনি সব থেকে ছোট ঘটি ছিল এটা, দাম নিয়েছে 125 টাকা, একটু দাম বেশিই লেগেছিল। তারপরে বাড়িতে এনে মাকে দেখানোর পর মা বললো ভারী আছে, ওই জন্যই দাম নিয়েছে। আর গিফটে পেয়েছি একটা বাংলা ক্যালেন্ডার, এখানে টানানো যাবে না কারণ এই ক্যালেন্ডারটা একটু অন্যরকম, প্রত্যেকটা পাতা দেখলাম আলাদা আলাদা করা, তাই জন্য। তো আমি মাসির টাকা, মানে আমাদের বাড়িতে যিনি কাজ করেন তার টাকা আর দুধওয়ালার টাকা আলাদা করে রাখলাম। আজকে তো অক্ষয় তৃতীয়া গেল, কালকে মাসের শুরু, কালকেই দুজনকে দিয়ে দেবো। আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমার ফেসবুক পেজটাতেও প্লিজ একটু ফলো করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.